রাতের অন্ধকারে গুঁড়িয়ে দেওয়া হলো ব্যান্ডেল স্টেশনের একশো চুয়াল্লিশটি দোকান। আন্দোলন ব্যর্থ, নিস্তব্ধ চতুর্দিক। বহুদিন ধরে চলা প্রতিবাদ, আন্দোলন, অনুনয় সবই ব্যর্থ হলো শেষ পর্যন্ত। ব্যান্ডেল স্টেশনের সামনে থাকা সমস্ত দোকান রেল কর্তৃপক্ষের নির্দেশে ভেঙে ফেলা হলো এগারোই জুলাই মধ্যরাতের পর, অর্থাৎ বারোই জুলাই রাতের অন্ধকারে। বহু বছরের পুরনো ব্যবসা মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশিয়ে দিল বুলডোজারের করাল থাবা। এর আগেই রেল কর্তৃপক্ষ সমস্ত দোকানদারদের নোটিশ দিয়ে সতর্ক করেছিল। নির্দেশে বলা হয়েছিল দশ তারিখের মধ্যে রেলের জমি খালি করে না দিলে জবরদস্তি তা ভাঙা হবে। সেই নির্দেশ মান্য করে অনেকে দোকান খালি করে দেন, কিন্তু অনেকেই স্থানীয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে চলা আন্দোলনের উপর ভরসা রেখে দোকান খালি করেননি। গত কয়েকদিন ধরে বিধায়ক অসিত মজুমদার নিজে ব্যান্ডেল স্টেশনে উপস্থিত থেকে আন্দোলন পরিচালনা করেন। কখনো হাতে ঝাঁটা, কখনো লাঠি নিয়ে আরপিএফের অফিস ঘেরাও করেন তিনি। রেলের জারি করা নোটিশ নিজের হাতে পুড়িয়ে প্রতিবাদ জানান, কিন্তু শেষমেশ সেই প্রতিবাদ আর রুখতে পারল না রেলের করা পদক্ষেপ। এগারোই জুলাই রাত বারোটার পর ব্যাপক নিরাপত্তা বাহিনী মোতায়েন করে রেল প্রশাসন একে একে ভেঙে ফেলতে শুরু করে ব্যান্ডেল স্টেশনের সামনে থাকা একশো চুয়াল্লিশটি দোকান। একদিন আগেই দোকানদারদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে দোকান খালি না করা হলে ভেতরের মালপত্র সহ ভেঙে ফেলা হবে। কেউ কেউ সেই হুঁশিয়ারিতে সাড়া দিয়ে দোকান খালি করেন, আবার অনেকে শেষ মুহূর্ত পর্যন্ত ভরসা রেখেছিলেন রাজনীতিকদের কথায়। রাতের অন্ধকারে দোকান ভাঙার এই ঘটনায় চারপাশে ছড়িয়ে পড়ে নিস্তব্ধতা। বহু পুরনো দোকান এবং ব্যবসা চোখের সামনে মাটির সঙ্গে মিশে যেতে দেখে বাকরুদ্ধ হয়ে যান দোকানদাররা। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, আমরা জানতাম শেষ পর্যন্ত দোকান ভাঙবে, তাই রাজনীতির আশায় ভরসা রাখতে চাইনি। যারা রেখেছিলেন তারা আজ চরম ক্ষতির মুখে। সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হলো, এত বড় এই উচ্ছেদ অভিযানে কোনো তৃণমূল নেতা বা স্থানীয় নেতৃত্বকে দোকানদারদের পাশে দেখা যায়নি। বরং গোটা ঘটনাটি এক প্রকার রাজনৈতিক নাটকের রূপ নিয়েও কার্যত নিরর্থক প্রমাণিত হলো। আজ ব্যান্ডেল স্টেশনের সামনে শুধুই ধুলো, ভাঙাচোরা কাঠামো আর শূন্যতা। যেখানে একসময় ভিড় জমত নিত্যযাত্রীর, দোকানিদের হাঁক ডাকে মুখরিত হতো প্ল্যাটফর্ম সংলগ্ন চত্বর, আজ সেখানে কেবল নীরবতা।
হুম,
এটা আমার দোকান,
এ কি রেলকে ভাড়া দিতেন?
ভাড়া দিতাম, ইলেকট্রিক বিল আছে, কোনো ভ্যালুই দিল না।
ভেঙে তো চলে গেল, এবার কি করবেন?
আর কি করবো বলুন দাদা, এ মাসের ইলেকট্রিক বিল অবধি আছে আমার কাছে।
না, সে তো রেলের জায়গা ছিল, তাও তো আপনি ভাড়া কি দিতেন রেলকে?
এ যখন ডিআরএম অফিসে গেলাম কোনো পাত্তাই দিল না, কোনো কিছুই করলো না।
তুমি ভাড়া দিতে কিনা সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ভাড়া দিতাম।
ভাড়া দিতেন?
হ্যাঁ,
কি করবেন এখন?
আর কি করি এখন, কি করার আছে বলুন।
তোর সামনে ভেঙে দিল।
গা থাকতে পারছি না দাদা, আর থাকতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ঘোষ।
ওইটাই তো চিন্তা করছি, মাথা কোনো কাজই করছে না। এরই এরই উপরে আমাদের সব চলতো, সংসার চলতো, লেখাপড়া চলতো, ইয়ে চলতো। এতগুলো দোকান যাবে কোথায়, খাবে কোথায় বলুন?
কত বছরের দোকান?
আমাদের ষাট বছরের দোকান, বাবা বাবা ঠাকুরদারা করে গেছে।
তো রেল কিসের দোকান ছিল আপনার?
আমাদের হোটেল ছিল,
রেলকে কি আবেদন করা হয়েছিল?
অনেকবার করা হয়েছে, রেলকে করা হয়নি, আমাদের ইয়েকে বলা হয়েছে,
তো কোনো কাজ হয়নি।
পঞ্চায়েত প্রধানকে বলা হয়েছে, পঞ্চায়েত প্রধান ইএনের কাছে নিয়ে গেছিলেন, ওনাকে বলা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছিল, এন স্যারকে বলা হয়েছে, আর পিএফে গিয়েছিলাম, সেও কোনো কাজ হয়নি।
এখন কি করবেন?
এখন কী করবো ওইটাই তো চিন্তা, কী করবো না করবো, তো মাথা কোনো কাজই করছে না।
কি নাম আপনার?
অপূর্ব মাইতি।
মানুষ এটা বুঝুক যে এরা রেলের উন্নয়নের নামে আলোচনা ছাড়াই এগুলো করছে এবং মানুষের গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকারটার কোনো তোয়াক্কা না করে ক্ষমতার জোরে ক্ষমতার অপব্যবহার করছে। এটাকে কি বলে? চোরের মতো করা বলে।
Bureau report, Hooghly Times.